দেখো তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস এবং খুব মজার একটা জিনিসের আনবক্সিং ভিডিও দেখাচ্ছি, হয়তো তোমাদেরও কাজে লাগবে। আমি একটা জিনিস এনেছি, জিনিসটা হচ্ছে এই যে এটা আমি পার্সেলটা আমি অলরেডি পার্সেলটা একবার খুলেছিলাম, আবারও বার করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা এটা কি তোমরা বলতে পারবে? আশা করি অনুমান করতে পারছো না হয়তো, বা কেউ পারছো। এটা হচ্ছে এই দেখো, এটা কি জিনিস বলো তো? এই দেখো জিনিসটা এরকম বড়, অনেকটা কোলবালিশের কভারের মতন। এখানে দেখো দুটো চেন আছে, হয়তো অনেকেরই আছে, এই নয়, এখন যেহেতু অনলাইনে প্রত্যেকেরই অনেক জিনিসই আমরা পারচেস করি এরকম কভারের মতন। এটা হলো সিলিন্ডার কভার। আমি তো জাস্ট স্পিচলেস হয়ে গেছি যে ভাবাই যেত না। আমার মাদের সময় দেখেছি পুরনো কোনো বেড কভার বা ওই নাইটিকে দিয়ে পুরনো একটু হয়ে গেলে সেটা দিয়ে মা একটা ঢাকনা তৈরি করতো, আর এটা এখন বেরিয়ে গেছে সিলিন্ডার কভার। সত্যি আমার কাছে ভীষণ মজার একটা পারচেস লেগেছে, আমার জাস্ট অসাম লেগেছে জিনিসটা। এটা হচ্ছে টুপিটা আর এটা বডিটা, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এটা পরিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাবো যে এটা আমার পুজোর সিলিন্ডারের জামা। চলো টাটা।
ঠাকুর আর মায়ের ছবি, আমার ঠাকুর আর মায়ের ছবি। ওই পাশে মা, এ পাশে ঠাকুর। ওই যে ঠাকুর, আমার ঠিক পড়বেই চোখ, যেখানে যত ছোটই থাক। ঠাকুর মা।